Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi vlogs চ্যানেলের একটা নতুন ভ্লগের সাথে, একটা নতুন দিনের। তো ঘড়িতে এখন বাজে 11টা। আর চলো নিচের ঘরের বিছানা, মানে এ ঘরের বিছানা গুছানো হয়ে গেছে, তো উপরে যাব, উপরের ঘরের বিছানাটা গুছিয়ে নেবো, দিয়ে ফ্রেশ হয়ে পুজো টুজো করে আর কী কী হবে না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার চ্যানেলে যারা যারা আছো তারা প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো, দেখে বলো কেমন লাগছে না লাগছে না, কারণ আমার চ্যানেলে অনেকেই সাবস্ক্রাইবার রয়েছে, আমার ফ্যামিলিতে অনেকেই রয়েছে, তো তারা অনেকেই আমার ভিডিও দেখো না। তো তোমাদের কাছে নোটিফিকেশান যায় কি যায় না আমি সেটা জানি না, কারণ অনেকেই আমাকে লাইভে বলেছে যে তাদের কাছে নাকি নোটিফিকেশান যাচ্ছে না। তো এটা হয়তো কিছু প্রবলেমের জন্য হয়তো যাচ্ছে না, বাট তোমরা একটা চেষ্টা করে দেখো, সাবস্ক্রাইব করার পাশে যে বেল আইকনটাকে দেওয়া থাকে ওইটা অল করা আছে কি না একটু চেক করো। যাদের কাছে যাচ্ছে না নোটিফিকেশান তারা একটু পারলে আমার অল বাটনটা ক্লিক, ওটাকে অফ করে নন করে আবার অল করো। আর তাতেও যদি নোটিফিকেশান না যায় একটু রেগুলার চেক করে নিও, কারণ আমার ভিডিও সোমবার আর শুক্রবার সন্ধ্যে 7টার সময় আসে, আর শর্টস বাদবাকি দিনগুলোতেও সন্ধেবেলা 7টার সময় আসে। আর লাইভ আমি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আমি বিকেল 5টা থেকে করি। এইটা আমি আগের দিনই পোস্ট করে দিই, তোমরা একটু চেক আউট করে নেবে।
তো চা নিয়ে একেবারে ওপরে চলে এসেছি, চা ফা খেয়ে একেবারে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচে যাব। তো চলো চাটা আগে খেয়ে নিই। চা পান করা হয়ে গেছে আর নতুন চাদর পেতে নিচে চলে এসেছি।
তো ব্যাগ সার্চ করে পাওয়া যায়নি জামা কাপড়, চলো ওপরের আলমারিতে দেখা যাক।
তো ওপরের আলমারিতে চলে এসেছিলাম জামা কাপড়টা খুঁজতে দিদির জন্য। আর ওর জামা কাপড় খোঁজা মানে একবারে পাহাড় খোঁজা, মানে এত কিছু জামা কাপড় রয়েছে বাট সেগুলো তো পরবে না ও। আর ওর পরবে হচ্ছে কমফোর্টেবল যেই সমস্ত জামা কাপড় সেই জামা কাপড়। আর শেষমেশ আমি কোথায় জামা কাপড় রেখেছি সেটাও নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো, প্লিজ কেউ হেসো না। আর চান টান করে একেবারেই পুজো করতে চলে এসেছি। আর এইদিকে গাছে কুমড়ো হয়েছিল, পাপা বলছে কবে কাটবি কবে কাটবি, তো সেই জন্য কেটে দেওয়া হয়েছে। এবার ঠাকুরের কাছে রেখে দিয়েছি, পাপা একটু পুজো টুজো করে নেবে, তারপরে কি কুমড়োটা নিচে নিয়ে যাওয়া হবে। তো এইদিকে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে একেবারে ছাদে এসেছি। আর মা এইদিকে জামা কাপড়গুলো সব শুকুর দিয়েছে। আজকে থেকে একটু রোদ্দুরটা বেশ ভালোই উঠলো বলে মা একেবারে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে, এর আগের বারে রোদ্দুরেও দেওয়া হয়েছিল অল্প জামা কাপড়, আর আজকে এই ওপরের আলমারিতে যেগুলো ছিল সেগুলো দেওয়া হয়েছে। এত রোদ্দুর যে আমি তাকাতেই পাচ্ছি না আকাশের দিকে।
তো বাড়িতে খুচরো কাজ কমপ্লিট করার পরে দিদিদের বাড়িতে চলে এসেছিলাম। আজকে নিমন্ত্রণ ছিল Teacher's Day, আজকে খাওয়ান দাওয়ান ছিল। তো এইদিকে আমি আর মা বসেছি, আর ওইদিকে পাশে পিঙ্ক কালারের চুড়িদার পরা একটা মেয়েকে দেখানো হলো, ও দিদির নাতনি হয়। আর তো আমরা সব খেতে পেতে বসেছিলাম। এইদিকে দিয়েছে রাইস আর আলুর দম, তো এটা দিয়ে ফার্স্টে চলবে। আর এরপর যে সমস্ত খাবার দাবার আসবে সেখান থেকে আবার আমি একখানা খাবার খাবো না, কারণ ওটা আমি খাই না খুব একটা। আর এইদিকে মাকে ডিম কারি দিয়েছে, কারণ মা মাংস খায় না, আর ডিম কারিটাও খেত না, তো জোর করে দিয়ে দিয়েছে দিদি। আর এইদিকে চিকেনের পর্ব চলে এসেছে। আর যখন আমাকে দিয়েছে তখন আমার ক্যামেরা হয়ে গেছে বন্ধ, কারণ আমার ফোন এসে গেছে, আমি বুঝতেই পারিনি, মিউট করা ছিল ফোন, তো সেই জন্য আমি বুঝতেও পারিনি। চিকেনটা দিয়ে দিয়েছে, সেটারই ভিডিও করা হয়নি। তো মায়ের পাত থেকে চিকেন আমার পাতে চলে এসেছে, আবার আমাকেও দিয়ে দিয়েছে চিকেন। তো এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর ওইদিকে মা গল্প গল্প করছে, মানে আমরা সবাই মিলেই গল্প গল্প করছি। আর খাওয়া প্রায় এদিক শেষের দিকে চলে এসেছে, শুধু রয়েছে চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর আমরা এত কিছু খেয়েছি যে এদের বাসন কোসন সব ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, আমরা যা এত খাই ওই জন্য। তাও দেখো আমাদের ফিগার দেখো, খ্যাংরা কাঠির মতন। তো এইদিকে খাওয়ান দাওয়ান সব পর্ব শেষ, আর আমরা বাইরে গোল টেবিল বসিয়েছি, এইদিকে একটু গল্প টল্প হচ্ছে। আর এইদিকে আজকে একটু গল্প গল্প করার পরে একেবারে বাড়ি যাব। তো তার আগে একটু বসে পড়ি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো পায়ে ব্যথা করছে। একটু গল্প টল্প করে তারপরে বাড়িও চলে এসেছিলাম।
এখন এই যে আইসক্রিম নিয়ে বসেছি, রাবড়ি লেখা রয়েছে আইসক্রিমটার নাম। দেখা যাক, মানে টেস্ট করা যাক যে আইসক্রিমটা কেমন। টেস্ট করে তোমাদেরকে বলবো। আর আমার এই ঘরে মানে দাদুর ঘরে লাইট গেছে, আবার জ্বলা বন্ধ করে দিয়েছে। তো দেখতে হবে যে কী জন্য লাইট জ্বলছে না, নাকি একেবারেই ভোগে চলে গেছে লাইটটা, আবার নতুন লাইট লাগাতে হবে কি না সেটা জানি না এখনও পর্যন্ত। লাইটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে। এই যে বন্ধ হয়ে পড়ে আছে এমন, এই মাত্রই মানে সকাল থেকে লাইট জ্বলছিল, আর এই মাত্র লাইটটাকে অন করতে যাচ্ছিলাম ভিডিওটা করবো বলে, দেখছি লাইট জ্বলছে না। তো এই বসে আছি, ভাবলাম একটু আইসক্রিমটা খাবো, তো দেখা যাক ভিডিওটা করব। আর আমি তো বাড়িতে এসেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেল। খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল, গল্প টল্প করলাম, আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি। সকালবেলা টুকিটাকি কাজ করে চলে গেছিলাম, দুপুরবেলায় বেশিটাই বেলা হয়ে গেছিলো যেতে যেতে। গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, একটু বসলাম, বসে তারপরে গল্প করলাম, গল্প টল্প করার পরে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে আবার একটু গল্প করলাম, গল্প করে বাড়ি এলাম।
আজ দুপুরেও যদিও এটাই গেট আপ ছিল, এই পরেই আজকে একটু যাব।
তো রেডি হয়ে গেছি, দোকানে যাব দইটা আনতে। তো চলো বেরিয়ে পড়ি।
উফ, এত গরম না কি বলবো। আর তার মধ্যে আমাদের কারেন্ট চলে গেছিলো। এই দিক থেকে ভেবেছিলাম হয়তো আমার ক্যামেরায় একটু হলেও আলো আসবে, মানে আমাকে দেখা যাবে, কিন্তু একদমই দেখা যায় না। কারণ কি জানো তো, আমাদের এই দিকটা করে একটু লাইটের কম, আর আমি ফোনে যদি ফ্ল্যাশ লাইটটা অন করি, ফ্ল্যাশ লাইটটা যদি আমার চোখে পড়ে না একবার, আমি রাস্তার দিকে তাকাতেই পারবো না। ফ্ল্যাশ লাইটের প্রচুর পাওয়ার, মানে স্যামসাং ফোন যাদের আছে তারা সবাই জানো নিশ্চয়ই ফ্ল্যাশ লাইটের কীরকম পাওয়ার। আর যতই কমিয়ে রাখি না কেন ফ্ল্যাশ লাইটের পাওয়ারটা থেকে কিছুতেই বাঁচা যাবে না, এতটাই অন্ধকার লাগে। সেই জন্য আমি রাস্তার মধ্যে সন্ধ্যাবেলা ভিডিও করা যায় না, মানে নিজের ভিডিও করতে ইচ্ছা করে না। তাও কী করব, তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করব, তারপরে আমাকে দেখানোর ইচ্ছাও হয় ক্যামেরার মধ্যে, তো সেই জন্য দেখিয়েই দিই। যেখানটা যেখানটা আমার লাইট পড়ে সেখানে একটু দেখাই, আর যেখানটা অন্ধকার একদমই বোঝা যায় না সেখানে একদমই দেখাতে ইচ্ছা করে না। তো ওই দিকে দেখা যায় পূর্ণিমার চাঁদ, আজকে পূর্ণিমা, আর তার সাথে সাথে 9:45টার সময় মনে হয় চন্দ্রগ্রহণ হবে, তারপরে লাল চাঁদও দেখা যাবে, সেটাও একটু দেখার আছে। তো চলো আগে চটপট করে দইটা এনে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও সেরে নিতে হবে, দিয়ে 9:30টার মধ্যে খেয়ে নিতেও হবে, মানে 9:45টার মধ্যেই আর কি খাবার দাবার খেয়ে নিতে হবে। তো সেটার জন্যই একটু চটপট করে কাজ করা আজকে। যদিও সকালবেলার দিকে সেরকম কোনো কাজ ছিল না, খুচরো খুচরো কাজটাই অনেকটা সময় নিয়ে নেয়, ভারী কাজ কিছু ছিল না, খুচরো কাজই অনেকটা টাইম নিয়ে নিয়েছে। তো সেটা কমপ্লিট করে গিয়ে নেমন্তন্ন বাড়িতে যাওয়া, নেমন্তন্ন বাড়ি থেকে এসে একটু বিশ্রাম নিয়ে তারপরে তো কারেন্ট চলে গেছিলো, তোমরা সবাই জানো, মানে বললাম আর কি জানো, সেই কারেন্ট চলে যায় এদিক ওদিক করতে করতে সন্ধেবেলা হয়ে গেল। মায়ের সঙ্গে একটু গল্প টল্প করলাম, দিয়ে দু একটা জামা কাপড় নিয়ে কথা টথা হচ্ছিলো, তারপরে এদিক ওদিক করতে করতে সন্ধ্যে 7টা হয়ে গেল। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো বলে একেবারে রাস্তায় বেরিয়ে পড়লাম। আর তখন তো আর ক্যামেরাটা ধরতে পারবো না, তাড়াহুড়ো করছিলাম, তো সেই জন্য সন্ধ্যা আরতিটাও তোমাদের দেখানো হয়নি। ওই কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া, বাড়িতে গিয়ে কাজ বাজ আছে। আর এইদিকে নাকে চাপা কেন দিচ্ছি জানো তো, পাশে স্মোকিং করছে, তো সেই জন্যেই নাকে চাপা দিয়ে যাওয়া। আমার আবার এগুলো খুবই কষ্ট হয়।
তো ঘড়িতে বাজে 9:14, আর এইদিকে আমার রান্না বান্না সব হয়েই এসেছে। আলু সিদ্ধ করা হয়ে গেছে,
আর কাঁচকলা ভাজা প্রায় হয়ে এসেছে, আর হবে মানে চিড়েটা জাস্ট ধুয়ে পাপাকে দেবো। চিড়ে আর বাবা কাঁচকলা ভাজা খাবে, আর আমরা আলু সিদ্ধ আর মুড়ি খাবো। তো আজকে তাড়াতাড়ি ডিনার করা হবে, কারণ তো চন্দ্রগ্রহণ লেগে যাবে, 9:30টার মধ্যে খেয়ে নিতে হবে যেহেতু, তো তারপরেই চন্দ্রগ্রহণ হয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাত্রির 11টার সময় মনে হয় শুনেছি, হ্যাঁ শুনেছি, কালকেই শুনলাম, দেখলামও একটা রিলস যে আজকে নাকি লাল চাঁদ দেখা যাবে। অনেকে বলছে কালকে নাকি দেখা গেছে, কিন্তু আমাদের এখানে বলছে নাকি আজকে দেখা যাবে। তো দেখি আজকে দেখা যাচ্ছে নাকি গতকাল হয়েই গেছে এটা, তো সেটাও আজকে জানা যাবে।
তো এইটুকুনি আজকের ব্লগ রইল, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও।